আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইমোর একটা সমস্যা নিয়ে। ইমোর এই সমস্যাটি হচ্ছে, যখন আমরা কাউকে ইমোতে কল দিতে যাই তখন দেখেন যে একটা লেখা চলে আসছে এরকমভাবে। তো আমি এখান থেকে কলটা দিতেছি। কলটা দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু লেখা আছে, এখানে দেখেন যে উপরে লেখা চলে আসছে পারমিশন এবং নিচে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে not now, একটা হচ্ছে সেটিংস। আবার যখন আমরা কাউকে ভিডিও কল দিতে যাই, ভিডিও কল দেওয়ার সময় কিন্তু সেম একই সমস্যাটা কিন্তু হয়ে যায়। তো যারা ইমোর এই সমস্যাটি ফেস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন। এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদেরকে আমি দুইটা মাধ্যম দেখাবো। তো প্রথম যে মাধ্যমটি দেখাবো এই সমস্যাটি সমাধান করার জন্য, তার জন্য আমি ইমো অ্যাপসটাকে খুঁজে নিতেছি। এই হচ্ছে আমার ইমো অ্যাপস। তো এখান থেকে সমস্যাটি সমাধান করার জন্য তো এখান থেকে আমি এই ইমো অ্যাপসটাতে ক্লিক করে ধরে রাখলাম। তো ইমো অ্যাপসে ক্লিক করে ধরে রাখার পর সবার নিচে দেখেন যে তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে শেয়ার, অ্যাপ ইনফো এবং আনইনস্টল। তো আপনারা এখান থেকে এই অ্যাপস ইনফোতে ক্লিক করে দিবেন। অ্যাপস ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে একটা অপশন চলে আসছে অ্যাপস পারমিশন। তো এখান থেকে আপনারা এই অ্যাপস পারমিশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এই অ্যাপস পারমিশনে ক্লিক করে দিলাম। অ্যাপস পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে দুইটা অপশন চলে আসছে। সবার উপরে একটা হচ্ছে নোটিফিকেশনের উপরে দেখেন যে লেখা আছে অ্যালাউ, আর নিচে দেখেন যে লেখা আছে not allow. এখানে কিন্তু দেখেন আমার কল লগ, এটা কিন্তু not allow দেওয়া রয়েছে, মাইক্রোফোন not allowed. এখান থেকে যদি আমি ফটো অ্যান্ড ভিডিও দিই, এটাও কিন্তু not allowed, phone এইটাও কিন্তু not allowed. এসব not allowed থাকার কারণে কিন্তু যখন আমরা এই মুহূর্তে কাউকে কল দিতে যাই তখন কিন্তু আর কলটা যায় না। তো সেটিংসটা ঠিক করে নিতে বলে। তো এখান থেকে যদি আমি এইগুলো পারমিশনটা দিয়ে দিই, সবার প্রথম আমি এই কল লগসটা পারমিশনটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি অ্যালাউ ক্লিক করে দিলাম। তো অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার কল লগটা কিন্তু অ্যালাউডে চলে গেল। এখান থেকে আমি আবার ওই ফোনের মাঝে ক্লিক করে এটাও কি আমি অ্যালাউ করে দিতেছি। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে মাইক্রোফোন যে অপশনটা রয়েছে এটাও আমি অ্যালাউ করে দিতেছি। তো এখান থেকে আপনারা দেখে দেখে অ্যালাউ করে দিবেন। তো ভিডিও কল দেওয়ার ক্ষেত্রে যেহেতু ক্যামেরাটা ইউজ হয় তার জন্য এখান থেকে কিন্তু আমি ক্যামেরাটাও অ্যালাউ করে দিতেছি। তো ক্যামেরাটা অ্যালাউ করে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখাই যে এখন যদি আমি কাউকে মতো কল দিতে যাই তখন কি মতো কলটা যায় কিনা। তার জন্য আমি এখান থেকে ব্যাগে চলে আসতেছি। ব্যাগে আসার পর এখন আমি ইমোতে ক্লিক করে দিতেছি। ইমোতে ক্লিক করে দেওয়ার পর তো এখন আমি একটা নাম্বারে কল দিয়ে দেখাচ্ছি যে ইমোতে কলটা যায় কিনা। তার জন্য এখান থেকে আমি অডিও কলটা দিতেছি। অডিও কলটা দেওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের তিনটা অপশন চলে আসবে, বা অনেকের ক্ষেত্রে দুইটা অপশন আসে। যাই আসুক, এখান থেকে আপনারা উপরে যে অপশনটা রয়েছে দেখেন যে লেখা আছে হুল ইউজিং the apps, তো আপনারা এখান থেকে উপরটা সিলেক্ট করতে পারেন। আবার নিচে যে অপশনটা রয়েছে মাঝখানে অনলি this time, তো আপনারা এখান থেকে আমি বলবো আপনাদেরকে যে অনলি this টাইমে ক্লিক করে দিবেন। অনলি this টাইমে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কলটা যাবে। নিচে যে অপশনটা রয়েছে don't allow, আপনারা যদি এখান থেকে don't allow click করে দেন তাহলে কিন্তু সেই আগের সমস্যাটা আবারই হবে। তার জন্য এখান থেকে আমি অনলি this time এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ভিডিও কলটা দিতে যাই তখন কি কলটা যায় কিনা, তার জন্য এখান থেকে আমি ভিডিওতে ক্লিক করে দিলাম। ভিডিও কলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি মাঝখানে যে অপশনটা রয়েছে অনলি this time এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার কলটা কিন্তু এখন যাইতেছে। তো এইভাবে তো আপনারা আপনাদের সেটিংসটা ঠিক করে নিতে পারেন। তো দ্বিতীয় যে মাধ্যমটার কথা বলেছিলাম সেই মাধ্যমটা হচ্ছে এখান থেকে আপনারা এই অ্যাপসের উপরে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর এখানে অ্যাপস ইনফোতে ক্লিক করে দিবেন। অ্যাপস ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখানে কর্নারে দেখেন যে একটা অপশন রয়েছে ক্লিয়ার ডাটা।
তো আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটাটা দিয়ে দিবেন। ক্লিয়ার ডাটাটা দেওয়ার পর আপনারা যখন আবার ইমোতে প্রবেশ করবেন, তখন আপনাদের সেই ইমো নাম্বারটা দিয়ে আবার ইমোটা নতুন করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তারপর থেকে কিন্তু আপনারা ইমোতে কল দিতে পারবেন, অডিও কলে দিতে পারবেন, ভিডিও কলে দিতে পারবেন। তো এখান থেকে আমি আর ক্লিয়ার ডাটা করে দেখাচ্ছি না। তো আপনারা যদি প্রথম যে প্রসেসটা দেখলাম ওই প্রসেসের মাধ্যমে যদি আপনাদের সমস্যাটি সমাধান না হয়, তাহলে আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটা করে অ্যাপসটাতে আবার নতুন করে ইমোটা লগ ইন করে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ইমো নিয়ে ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।